বিষয়টা আমাদেরকে চিন্তিত করে এবং আমরা তখন আমাদের কয়েকজন অফিসারকে দায়িত্বটি দেই। আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন এএসপি মাহমুদ আছে, ওকে স্পেশালি আমি দায়িত্বটা দিই। মাহমুদ এটা নিয়ে কাজ করতে থাকে। কাজ করতে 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 আমরা একসময় সফল হই এবং আমরা দেখতে পাই যে একটি চক্র না, অনেকগুলো চক্র চুরি যাওয়া মোবাইল অথবা বিভিন্ন ধরনের অপরাধে জড়িয়ে থাকা মোবাইল, বিভিন্ন ক্রাইম করা হয়েছে যেসব মোবাইল দিয়ে, সেসব মোবাইলগুলো IMEI change করে ফেলতেছে। বিষয়টি অত্যন্ত ভয়াবহ, যার কারণে আমরা এই মোবাইলগুলোর আর ট্রেস পাচ্ছি না। আমার কাছে একটি মোবাইল রয়েছে, এই মোবাইলটির একটি IMEI number রয়েছে, যেটা সারা ওয়ার্ল্ডে ইউনিক নাম্বার। এই নাম্বারটা আর কখনো কোনো মোবাইলে আসবেও না, অন্য পৃথিবীর কোনো মোবাইলে এই নাম্বারটা থাকবে না। এই মোবাইলটার জন্য একটি মাত্র নাম্বারই দিয়ে দেওয়া হয়েছে। এই মোবাইলটি যেদিন ধ্বংস হয়ে যাবে, নাম্বারটিও ধ্বংস হয়ে যাবে। এই মোবাইলের IMEI number change হওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু আমরা যে চক্রটিকে অ্যারেস্ট করতে সমর্থ হয়েছি, সেই চক্রটি এই মোবাইলটির, আমরা এরকম বেশ কয়েকটি মোবাইল উদ্ধার করেছি, এই মোবাইলটির IMEI number change করে ফেলেছে। এখন এই মোবাইলটিতে তার পূর্বের যে অরিজিনাল IMEI number সেটি আর নাই। আর বর্তমানে এই মোবাইলে যে IMEI নাম্বারটি রয়েছে সেটি অপরাধ করা হয় বা এই মোবাইলটি যদি চুরি করা হয়, তাহলে এই মোবাইলটির IMEI change করার মানে হলো এর অরিজিন চেঞ্জ করে ফেলা হয়েছে। এটা আর কখনোই উদ্ধার করা সম্ভব না, এটা দিয়ে আর কখনোই কোনো কিছু প্রমাণ করা সম্ভব না, এবং এটা কখনোই তার পুরাতন আসল মালিককে ফিরিয়ে দেওয়া সম্ভব না। এই কাজটি এখানে করা হচ্ছে। আমাদের ডিবির সাইবার টিম আমরা আশ্চর্যজনকভাবে লক্ষ্য করেছি যে প্রচুর মোবাইল, প্রত্যেক দিন প্রচুর মোবাইলের IMEI change করা হচ্ছে। যার প্রেক্ষিতে গতকালকে সন্ধ্যায় আমরা একটা অপারেশন করি গুলিস্তান এলাকায়। একটি দোকান থেকে আমরা একজনকে অ্যারেস্ট করতে সমর্থ হই এবং পাঁচটি, আমরা এটাকে কাটা মোবাইল বলতেছি এখন, যার IMEI কেটে ফেলা হয়েছে, সেই IMEI কেটে ফেলা মোবাইল, পাঁচটি মোবাইল আমরা উদ্ধার করেছি এবং বেশ কিছু মোবাইল যেগুলোর IMEI change করা হচ্ছিল, হওয়ার জন্য জমা হয়েছিল, সেই মোবাইলগুলো আমরা উদ্ধার করেছি। আমরা আইনি ব্যবস্থা নিচ্ছি। আপনাদের মাধ্যমে সমগ্র ঢাকাবাসীকে আমরা একটি অনুরোধ করতে চাই যে আমাদের এই টিম এখন এই চক্রগুলোকে ধরার জন্য ব্যাপক অভিযান পরিচালনা করবে। সকল দোকান মালিক, জনসাধারণকে আমরা সহায়তা করার জন্য আমাদেরকে অনুরোধ করব।
এবং আমাদের অপারেশন চলাকালীন সময়ে আপনারা আমাদের কাছে জানতে চাইবেন আমরা কেন অপারেশন করতেছি। কোন প্রকার অনাকাঙ্ক্ষিত মব বা অনাকাঙ্ক্ষিত ঘটনা, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি করে ডিবি পুলিশকে সাধারণ জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করবেন না। ধন্যবাদ সবাইকে। আরেকটি কথা যোগ করতে চাই, আমরা এই ক্ষেত্রে দুটো সফটওয়্যার পেয়েছি। আমরা আপাতত যা উদ্ধার করেছি দুটো সফটওয়্যার পেয়েছি। সফটওয়্যার দুটোর নাম আমি এখন বললাম না। একটি সফটওয়্যার আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখানো হচ্ছে, সেখানে দুটো নাম্বারের জায়গা আছে। এই সফটওয়্যার এখানে যদি আপনি কোনো মোবাইলকে এখানে ডাটা ইনপুট করে, ডাটা কেবল ইনপুট করে দিয়ে আপনি যদি এখানে নাম্বারটা বসিয়ে দেন, এই মোবাইলের এই মোবাইলটাকে যা করা হয়েছে এই মোবাইলের IMEI change হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আমাদেরকে সহায়তা করবেন। আমরা আরো অনেক অপারেশন করব, আমরা ফলো আপ অপারেশন করব, আমরা সাঁড়াশি অভিযান করছি অলরেডি। আপনাদের সহায়তা কামনা করছি, প্রত্যেক দোকান মালিকের সহায়তা কামনা করছি।
ভাই, একটু প্রশ্ন আছে, সেটা হচ্ছে এরকম চক্র রাজধানীতে কতগুলো আপনারা করতে পারেন?
ধন্যবাদ। আচ্ছা, আমাদের অপারেশন এটাই প্রথম, এবং আমরা কালকে যাকে অ্যারেস্ট করেছি তাকে প্রাথমিকভাবে আমরা কিছু জিজ্ঞাসাবাদ করেছি। আমাদের কাছে আরো এরকম 8-10টি দোকানের ঠিকানা আমরা পেয়েছি যেখানে কাজগুলো করা হচ্ছে। আমরা গতকাল রাত্রে অভিযান পরিচালনা করার জন্য সেখানে গিয়েছিলাম, দোকানগুলো বন্ধ হওয়ার কারণে আমরা সেখান থেকে চলে আসি এবং আমরা এই আসামিকে রিমান্ডে নিয়ে আসবো। মহামান্য আদালত যদি আমাদেরকে বিজ্ঞ আদালত যদি আমাদেরকে রিমান্ড মঞ্জুর করেন, আমরা রিমান্ডে নিয়ে আসবো। রিমান্ডে এনে আমরা বিস্তারিত আরো অভিযান পরিচালনা করবো ইনশাআল্লাহ।
ভাই, একটা বিষয় সেটা হচ্ছে যে গুলিস্তানে পেছনে যায় ৫ আগস্টের পরে গুলিস্তানে একটা অভিযান করতে গিয়ে বিসিবির একটা বড় টিম আপনারা আটকাইছিল এবং তাদের বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়েছিল, তাদের আলোচনায় আসামি করা হয়েছে। কিন্তু এরপরে তারা বেশ কয়েকবার আরো অভিযান করছে, কিন্তু প্রতিবারই তারা বাধার সম্মুখীন হচ্ছে। অর্থাৎ গুলিস্তান কেন্দ্রিক এবং আপনাদের পুলিশ হেডকোয়ার্টার উল্টা পাশে যে ফুটপাত, এখানে প্রচুর পরিমাণে ফোন বিক্রি হয় এবং এই সিন্ডিকেটটা অনেক শক্তিশালী সিন্ডিকেট। সেক্ষেত্রে আসলে আপনাদের আরো নতুন করে ভাবার কোনো ইয়ে আছে কিনা, যে বা আপনারা ভেবে নেমেছেন কিনা যে এই জায়গাটা আসলে কত দূর পর্যন্ত নেটওয়ার্ক কত শক্তিশালী, এটা আপনারা আসলে আপনাদের ধারণা আছে কিনা?
আমরা ডিবি পুলিশ ইতিমধ্যে গুলিস্তানে এই যে পথে বিক্রি করা, পুলিশ হেডকোয়ার্টারের অপোজিটে পথে বিক্রি করা যে চোরাই মোবাইলগুলো, সেগুলো বেশ কয়েকবার উদ্ধার করেছি বিগত এক মাসের মধ্যেই। আমাদের এই টিম, এসপি মাহমুদের নেতৃত্বে এই টিমই সে অপারেশনগুলো করেছে। সেই মোবাইলগুলো আমরা এক্সামিন করেছি, সেই মোবাইলগুলোতে আমরা কিছু গরমিল পেয়েছি, কিছু চেঞ্জ পেয়েছি। এই বিষয়গুলো আমাদেরকে ভাবিয়েছে।
এই বিষয়গুলো নিয়েই আমরা চিন্তা করে করে আমরা ধারণা করছিলাম যে কিছু একটা হচ্ছে। সেখানে আমাদের সেই ধারণা থেকে সেখান থেকে আমরা আরো মাঠে কাজ করে আমরা কালকের এই অপারেশনটা করতে সমর্থ হই। এবং যত বাধা বিপত্তি আসুক, জনগণের স্বার্থে, বাংলাদেশের মোবাইল ব্যবহারকারীদের স্বার্থে ডিবি সাইবার ডিভিশন এই অপারেশন পরিচালনা করে যাবে, করবে ইনশাল্লাহ। আমরা সকল দোকান মালিক এবং সাধারণ জনগণের সহায়তা চাচ্ছি।
যাকে গ্রেপ্তার করেছেন সে এখন পর্যন্ত কত
তার পেশাটা
পেশাটা কি?
কি?
সে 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 দোকান মালিক, সে দোকানে ওই দোকানেরই কর্মচারী, সে বিভিন্ন সফটওয়্যার নিয়ে কাজ করে এবং সে স্বীকার করেছে আমাদের কাছে সে বেশ কিছু মোবাইলে IMEI change করেছে।
সেও কি দোকান মালিক? আমি যদি একটু পরিষ্কার হতে চাই, Jamuna tv, আমি এটা কি যারা মোবাইল বিক্রি করে বসুন্ধরা বা বিভিন্ন জায়গায়, এই যাকে গ্রেফতার করা হয়েছে মার্কেটে কি কর্মচারী কিনা, মানে সে কি মার্কেটে বসেই কি সফটওয়্যারের মাধ্যমে IMEI নাম্বারটা ভেঙে নতুন নাম্বার দিচ্ছে কিনা?
যে একটা দোকানে বসে সে কাজটা করেছে, আমার দোকান থেকে তাকে অ্যারেস্ট করেছি।
আচ্ছা ভাই, একটু জানতে চাই, যারা গ্রেপ্তার করেছে এদের কাছে কি যারা মোবাইল চুরি করে তারা নিয়ে এসে দেয়? এরা হচ্ছে মোবাইল এইটা আমি চেঞ্জ করে তারপর যারা অপরাধী চক্র তাদের কাছে বিক্রি করে?
একদম।